ম্যাচের আগে অনেকেই মনে করেছিলেন মেসির মায়ামিও হয়তো সবাইকে চমক দিয়ে পিএসজিকে টুর্নামেন্ট থেকে বিদায় করে দিবে, তবে এমন কিছুই হয়নি। ফরাসি জায়ান্টদের কাছে এক প্রকার উড়ে গেছে Inter miami. ফিফা ক্লাব বিশ্বকাপের শেষ 16-র ম্যাচে রোববার আটলান্টার মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে মায়ামিকে 4-0 গোলে হারিয়েছে PSG. এই জয়ে ক্লাব বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে উঠল চ্যাম্পিয়ন্স লিগ চ্যাম্পিয়নরা। পিএসজির বিপক্ষে প্রথম হাফে কোনো পাত্তাই পায়নি মায়ামি। 4 গোলের সবকটাই হয় প্রথম হাফেই। পিএসজির হয়ে জোড়া গোল করেন জোয়াও নাভেস, একটি গোল করেন আশরাফ হাকিমি, আর বাকি একটি গোল এসেছে আত্মঘাতী থেকে। দ্বিতীয় হাফে অবশ্য কিছুটা ঘুরে দাঁড়ায় মায়ামি, বেশ কিছু গোলের সুযোগ তৈরি করেছিল তারা। ম্যাচের শেষ দিকে ডি বক্সের ঠিক বাইরে থেকে ফ্রি কিক পেয়েছিলেন মায়ামি, তবে তা থেকে গোল করতে পারেননি মেসি। আর শেষ পর্যন্ত 4 গোলের ব্যবধানে জয় নিয়েই মাঠ ছেড়েছেন ফরাসি ক্লাবটি। এই জয়ে ফিফা ক্লাব বিশ্বকাপে শেষ আটে উঠল এনরিকের দল। Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.